ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শনিবার দিন আপনি যদি এই একটি মাত্র জিনিস যদি পুড়িয়ে ফেলতে পারেন, তাহলে পূর্বে আপনার দুর্ভাগ্য আসবে সৌভাগ্য। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তা হলো, শনিবার দিন যদি আপনি এই একটিমাত্র জিনিস যদি পুড়িয়ে ফেলতে পারেন, তাহলে বলা হচ্ছে যে আপনার যেমন সকল দুর্ভাগ্য সমস্যা যেমন পুড়ে ছারখার হয়ে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে উদয় হবে সৌভাগ্যের। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, এমনটা বিশ্বাস করা হয় শনিবার হলো বড় ঠাকুর বা গ্রহরাজের বার। হ্যাঁ বন্ধুরা, এবং হিন্দু সনাতন ধর্মে বলা হয় শনি দেবতা একজন দেবতা যিনি সূর্যদেব ও তার পত্নী ছায়াদেবীর পুত্র, এই জন্য তাকে ছায়াপুত্র বলা হয়ে থাকে। শনিদেব মৃত্যু, ন্যায় ও বিচারের দেবতা, যমদেব ধর্মরাজের জ্যেষ্ঠ ভ্রাতা। বৈমবৈবর্ত পুরাণ অনুযায়ী শনি হলেন একজন দেবতা যিনি দুর্ভাগ্যের অশুভ বাহক হিসাবে বিবেচিত হন। এই কারণেই শনির দৃষ্টি অশুভ ফল নিয়ে আসে বলে মনে করা হয়। শনি দেবতা কর্ম অনুযায়ী আমাদের ফল প্রদান করে থাকেন। তিনি ন্যায় বিচারের দেবতা হিসাবে বিবেচিত। যারা খারাপ কাজ করেন তাদের যেমন উপযুক্ত শাস্তি দেয়, দুর্ভোগ দেন, ঠিক তেমনই যে সকল ব্যক্তি ভালো কাজ করে থাকেন তাদের জীবনে সৌভাগ্য ফিরতেই বেশি সময় লাগে না। হ্যাঁ বন্ধুরা, তাই জানাবো, আপনি যদি শনিবার এই একটি মাত্র জিনিস যদি পুড়িয়ে ফেলতে পারেন, তাহলে জীবনের সকল দুর্ভাগ্য যেমন কেটে গিয়ে সকল সমস্যা, সকল বাধা দূর হয়ে জীবনে যেমন সৌভাগ্যের উদয় হবে, ঠিক তেমনই আপনি একজন সৌভাগ্যের অধিকারী হবেনই হবেন। এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশান বেল অন করে রাখবেন এবং অবশ্যই শনি মহারাজ বা বড় ঠাকুরের নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন, জয় বড় ঠাকুরের জয়, জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। শনিবার শনিদেবের দিন হিসাবে বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার কোনো প্রকার খারাপ কাজ কিন্তু আমাদের করা উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, আর যদি আপনি এই পাঁচটি খারাপ কাজ করেন, আপনার গ্রহ শনি যেমন দুর্বল হয়ে যেতে পারে, ঠিক তেমনই বলা হচ্ছে কোন কোন জিনিস এই দিন দান করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়, আবার কোন কোন জিনিস বাড়িতে কিনে আনলেই আপনি কিন্তু জীবনে দুর্ভাগ্যকে চরমভাবে ডেকে আনবেন। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই জানাতে চাই, লোহা আপনি শনিবার কোনো দিন আপনারা বাড়িতে কিনে আনবেন না, কারণ বলা হয় লোহা শনির ধাতু হিসাবেই বিবেচিত। শনিবার ঘরে কোনো প্রকার লোহার জিনিস আপনি বাড়িতে আনবেন না। লোহার তৈরি জিনিস দান করা অত্যন্তই শুভ বলেই মনে করা হয়, তাই এই বিষয়টা খেয়াল রাখবেন। দ্বিতীয় যে বিষয়টি জানাবো, শনিবার দিন মনে রাখবেন বন্ধুরা, কোনো প্রকার কালো অড়হর ডাল কিনবেন না। হ্যাঁ বন্ধুরা, শনিবার যদি অড়হরের ডাল রান্না করা বা খিচুড়ি করে আপনি যদি দুস্থ অসহায় মানুষদের যদি দান করতে পারেন, তাহলে মনে রাখবেন অত্যন্ত শুভ ফল এর থেকে কিন্তু লাভ করা যায়। শনিবার দিন বলা হয় ঘরে সরিষার তেল ক্রয় করে আনা বা শনিবার যদি আপনি সর্ষের তেল বাড়িতে আনেন অত্যন্তই শুভ বলেই মানা করা হয়। আর এটাও বলা হয় যে অসহায় দুস্থ মানুষদের যদি আপনি শনিবার দিন কোনো প্রকার সরিষার তেল বা কালো তিল যদি আপনি দান করতে পারেন, তাহলে অত্যন্তই শুভ ফল বা বেনিফিট আমরা কিন্তু খুব সহজেই লাভ করতে পারি। আর শনিবার শনিদেবকে প্রসন্ন করতে, সন্তুষ্ট করতেই শনিকেই তেল দিয়ে অভিষেক করলে অত্যন্তই শুভ ফল আমরা লাভ করতে পারি। এরপর জানাবো, শনিবার দিন কিন্তু মনে রাখবেন কোনোভাবে জুতো চপ্পল আপনারা কিনবেন না, এতে আপনার ব্যর্থতা প্রতিনিয়ত বেড়ে চলবে, কখনোই কমবে না। জীবনে আপনি কখনোই সাফল্য অর্জন করতে পারবেন না। শনিবার কোনো দুস্থ অসহায় ব্যক্তিদের মা আপনি যদি জুতো এবং চপ্পল দান করতে পারেন, তাহলে এর মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই শনি দোষ কিন্তু আপনি কাটতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, শনিবার বা যে কোনো দিন কোনো ব্যক্তিকেই আপনি অপমান করবেন না। শনি শনিদেব হচ্ছেই ন্যায় বিচারের দেবতা। যারা দুর্বল বা দরিদ্র মানুষকে অপমান করে, অবহেলা করে, তাদের কিন্তু তিনি শাস্তি দেন। তাই কোনোভাবে সেই সকল মানুষকেই মনে প্রাণে আঘাত দেবেন না বা কোনোভাবে আপনি তাদেরকে কষ্ট দেবেন না। হ্যাঁ বন্ধুরা, এরপর আমি আপনাদের যে টোটকা বা উপায়টির কথা বলবো, এটি যদি আপনি যে কোনো বছরের যে কোনো শনিবার যদি পুড়িয়ে ফেলতে পারেন, তাহলে মনে রাখবেন নিশ্চিন্তেই যে আপনার যেমন দুর্ভাগ্য জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, ঠিক তেমনই আপনার জীবনে উদয় হবে সৌভাগ্যে। শনিদেবের আশীর্বাদ কৃপায় আপনার জীবন ধন্য হয়ে যাবে। তার জন্য আপনাকে নিতে হবে এক মুঠো কালো তিল। হ্যাঁ বন্ধুরা, এবং সঙ্গে নিতে হবে একটি কালো কাপড় এবং নিতে হবে তিলের তেল। হ্যাঁ বন্ধুরা, কেমনভাবে করবেন আমি আপনাদের প্রত্যেকটা বিষয় জানিয়ে রাখছি। তবে অতি অবশ্যই শনিবার দিন কিন্তু আপনাকে কিন্তু শনি মহারাজের পুজো দিতে হবে বা শনি মন্দিরে গিয়ে কিন্তু পুজো দিয়ে আসতে হবে। যাই হোক, সন্ধ্যাবেলায় সন্ধে হবার পর আপনি কি করবেন, আপনি প্রথমে শুদ্ধ হয়ে নিয়ে শুদ্ধ বস্ত্র আপনারা পরিধান করে নেবেন। এরপর আপনার যেটা কাজ থাকছে সেটা কি, আপনি একটি কালো কাপড়ে যে কিছুটা পরিমাণে যে এক মুঠো কালো তিল নিয়েছিলেন সেই তিল আপনারা কালো কাপড়ের উপর রেখে পুটুলির মতো করেই বেঁধে নেবেন। এরপর আপনি তিলের তেলে আপনারা ডুবিয়ে কি করবেন, সোজা চলে যাবেন আপনার বাড়ির নিকটবর্তী কোনো শনি মন্দিরের সামনে বা শনি মন্দিরের নিকটেই। হ্যাঁ বন্ধুরা, এবং সেই জিনিসটি আপনারা জ্বালিয়ে দেবেন। যদি আপনি এই বিশেষ ক্রিয়াটি যদি করতে পারেন এবং এরপরও কিন্তু আপনার কাজ থাকছে, জ্বালিয়ে দেওয়ার পর আপনি শনি মন্দিরে গিয়ে পুজো দেবেন। আপনি শনি মন্দিরের চরণে নীল অপরাজিতা ফুল অর্পণ করবেন, বাতাসা দিয়ে পুজো দেবেন এবং শনিদেবের চরণের দিকে তাকিয়েই ওম শাম শনিশ্চরায় নমঃ, ওম শাম শনিশ্চরায় নমঃ, ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন এবং শনিদেবকেই আপনার সকল মনস্কামনা মনোবাসনার কথা জানাবেন এবং আপনার যাতে সকল পাপ তিনি ক্ষমা করে দেন সেই কথাও কিন্তু আপনি তাকে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, এরপর আপনি যদি কিছু দুস্থ অসহায় মানুষদের দান করেন তাহলে জীবনে আপনি পরম সৌভাগ্যের অধিকারী হবেনই হবেন। মনে রাখবেন, টোটকা উপায় তখনই সফল হয় যদি আপনি সেই ক্রিয়াটি করার পর যদি কিছু অসহায় দুস্থ মানুষদের যদি দান করতে পারেন, জীবনে আপনি পরম সৌভাগ্যের অধিকারী হবেনই হবেন এবং সৌভাগ্য আপনি অর্জন করবেনই করবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।